Hello guys, welcome to my channel. নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে ভিডিওটা বাড়ির কালী পুজো নিয়ে। মন্দিরটা সংস্কার করা হয়েছে, পুরোপুরি এখনো হয়নি, রং করা হয়নি এখন। তারপরেও যেহেতু আমাদের নর্মালি বৈশাখ এবং জ্যৈষ্ঠ মাসের মধ্যেই পুজোটা শেষ হয়ে যায়, তো এবারে পুজোটা বৈশাখ মাসেই হচ্ছে। গরমের জন্য অনেকেই এসেছে, অনেকেই আসেন নাই, তবে প্রচণ্ড মজা হয়েছে, সবাই খুব আনন্দ করেছে। তো ইনি হচ্ছে আমাদের বাড়ির ঢাকি, প্রায় অনেক বছর ধরে, পঁয়ত্রিশ চল্লিশ বছর ধরে উনি বাজিয়ে চলেছে আমাদের পুজোয়। আগে ওনার বাবা বাজাতেন, এখন উনি বাজাচ্ছেন, উনিও অসুস্থ প্রায়। তো আমার মা, এ হচ্ছে আমার বৌদি, পিসতো ভাইয়ের ওয়াইফ, উনি প্রচণ্ড আনন্দপ্রিয়, খুব মজা করে মাতিয়ে রাখেন। এবং আশপাশের যারা আছেন আমাদের প্রতিবেশীরা, ওনারাও এসেছেন। ইনি হচ্ছে বৌদি, জ্যাঠাতো ভাই এবং পিসতো ভাই কিছু এসেছেন, আমার ছোট মাসি। আমার মেজ পিসি, উনি ইন্ডিয়াতে থাকেন, আমাদেরকে প্রচন্ড ভালোবাসেন, ওনার শরীর একটু খারাপ, তারপরেও তিনি প্রতি বছরই চেষ্টা করেন কিছুদিনের জন্য হলেও অন্তত আমাদের কাছে আসার জন্য। আসলে নারীর টান, যেহেতু ভাই বোন সবাই এদেশে রয়েছে। যাই হোক, আমাদের পূজা নর্মালি সন্ধ্যার মধ্যেই শেষ হয়ে যায়, সন্ধ্যা সন্ধ্যায় শেষ হয়ে যায়। এটা আসলে অনেক বছর ধরেই চলছে, এটাই ভালো আসলে, রাত খুব বেশি হয় না। তো এরপরে খুব নাচানাচি হলো, বক্স আনা হয়েছিল।